একলা মাঠে আমরা তো সোজা তুলছি, যে গুরুম করে একটা শব্দ হলো, হয়ে তারপর দেখছি যে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে। এই অবস্থায় পড়ে আছে, এই দেখ। তাছাড়া আর কিছু জানি না।
মারা গেছে কেউ?
না, তা ওটা খবর পাইনি, যাই না ওই পর্যন্ত জানি।
কটা নাগাদ হয়েছে?
হ্যাঁ, তো 5টা 5:30 নাগাদ তখন আমরা কিনা শোষা তুলছি ওই কলঘরের উপর, ওই শব্দটাই শুনছি,
কটা নাগাদ হয়েছে? কতজন ছিল বাসের মধ্যে?
তা বলতে পারবো না, ও আমরা গুনিয়ে দেখিনি তো, আন্দাজে বলতে হ্যাঁ,
ওই টাইমে ভালো ভিড় হয়, বাগদার থেকে আসলে ভালো ভিড়।
কি নাম আপনার?
ভোর টাইমে একটু বাসে ভিড় যায়, এটুকু জানি। আমাদের এখানে বাড়ি তো।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমরা বাকি দিলাম,
ভিড় তো ফুল থাকে কমন,
হ্যাঁ,
বাকি বিলাম মনে
কেননা সব কাজে বেরোয় না।
এই এলাকার নাম কি?
এই বাড়িতে।
তো এসে দেখলাম অনেক লোক বাইরে শুয়ে আছে, তাদের সব গাড়িতে তুলে দেওয়া হয়েছে। দেওয়ার পরে হচ্ছে গিয়ে ওরা রাজশাহীর মতন ফাঁকা হয়ে গেল। তারপরে পুলিশ আসলো, এসে দেখলো, দেখে টেকে সব চলে গেল। এখন অনেক মানুষই ক্ষতি হয়েছে, অনেক মানুষ, প্রায় 20-25 জনে হবে।
কতজন তাও? কি করে ঘটলো?
এটা কি করে ঘটলো এটা তো আমরা জানতে পারতাম, চলতে বলতে পারতাম।
এসে কি দেখলেন? বাস কি?
এসে দেখলাম গাছে মেরেছে, মারার পরে হচ্ছে গিয়ে এসে মানুষজন সব শুয়ে রয়েছে, তাদের জল ফল দিয়ে বাঁচানো দিয়ে গাড়ি ফাড়ি সব তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এই হচ্ছে বক্তব্য।
কটা নাগাদ হয়েছে?
হ্যাঁ, এটা 6টার দিকে হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সালাম মণ্ডল,
এই এলাকার নাম কি?
এটা হচ্ছে বাজিতলা।
বাজিতলায় যে দুর্ঘটনা ঘটেছে, বাস দুর্ঘটনা, কে ভর্তি, কে রয়েছে আপনার?
আমার জেঠিমা ভর্তি আছে।
আচ্ছা, কি জানতে পেরেছিলেন?
জানতে পেরেছি যে বাসটা আসছিল, আসার সময় কারণবশত মানে বাসের যারা পেশেন্ট ছিল বলছে যে আমরা যে যার মতো বসে আছি, হট করে দেখলাম দুম করে গাছের সঙ্গে মেরে দিয়েছে। এটাই জানতে পেরেছি। পরে আমি এসে সমস্ত কিছু যা শুনলাম, যা দেখলাম, ড্রাইভার নাকি ঘুমিয়ে পড়েছিল। তারপরে রাস্তার যে বেহাল দশা, বলার তো কোনো ভাষা নেই, কি বলবো। বা বনগাঁ বয়রা যে রোডটা একটা মানে বহুত একটা মানে বিরাট পরিমাণে যানবাহনের চাপ থাকে, সেই রাস্তার দশা দেখেছেন? ভাবা যায়?
আরো কতজন ভর্তি রয়েছে জানেন কিছু?
অ্যারাউন্ডিং 30 থেকে 35 জন ভর্তি আছে।
কি নাম আপনার?
আমার নাম দেবব্রত ঢালি, এটি আমার নাম কৃষ্ণা সরকার।
জেঠিমার নাম কি?
বাস ড্রাইভারটা এর বাড়ি এসে ভয় রাতে, বুঝলে, ওর সঙ্গে আমার দেখা হয়েছে, আমি বুঝতে পারিছি। আমি বললাম যে তুই বাস চালাচ্ছিস? কথা না।